ঈদুল আজহায় আমরা উজ্জীবিত হই ত্যাগের মহিমায়। পুরো পরিবার, বন্ধুবান্ধব এক হয়ে এই দিনটি একসাথে পালন করে। এই জন্যই ঈদের দিনে প্রতিটি বাড়িতে স্পেশাল সব খাবারের আয়োজন করা হয়, আর স্পেশাল আয়োজন মানেই বিরিয়ানি। ঈদ উপলক্ষে ফরচুন ফুডস বাংলাদেশ তাই নিয়ে এসেছে বিরিয়ানি মানেই ফরচুন বাসমতি। প্রিয় দর্শক, আমি শেফ Simon Khan. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ঈদ স্পেশাল রেসিপি সিন্ধি বিরিয়ানি। আর এই সিন্ধি বিরিয়ানি তৈরি করতে আমি আজকে ব্যবহার করব ফরচুন বিরিয়ানি স্পেশাল বাসমতি রাইস, কারণ বিরিয়ানি মানেই ফরচুন বাসমতি। প্রথমেই দিয়ে দিচ্ছি আমি ফরচুন রাইস ব্র্যান্ড অয়েল। আমি এক কেজি পরিমাণে মাটন নিব। এখানে দুইশো গ্রামের দুইশো এমএল এর মতো অয়েল আমি অ্যাড করে দিচ্ছি। এবার আমি এখানে আগে থেকে কেটে রাখা দুইশো গ্রামের মতো আছে অনিয়ন, আমি দিয়ে দিচ্ছি গার্লিক অ্যান্ড জিঞ্জারের পেস্ট। আমার এখানে পরিমাপ মতো চার টেবিল স্পুন করা আছে। এক চামচ হলুদের গুঁড়া, এক চামচ পরিমাণ মরিচের গুঁড়ো, আমার সিন্ধি বিরিয়ানি মশলা ফাইনলি গ্রাউন্ডেড, এগুলো আমি আগে থেকে গ্রাউন্ড করে রেখেছি। এইটা দিব আমি তিন চামচ পরিমাণ, কারণ যেহেতু আমার এক কেজি মাটন এখানে। ধনিয়ার গুঁড়া ভালো করে আবার একটু নেড়ে নিচ্ছি। আমি দিয়ে দিচ্ছি আমার হাফ কাপ পরিমাণ ইয়োগার্ট বা টক দই, অ্যাড করে দিচ্ছি কয়েকটি গ্রিন চিলি, লবণ সবসময় পরিমাণ মতো। ভালো করে মিক্স করে নিচ্ছি। আমার এখানে আগে থেকে ওয়েট করে রাখা এক কেজি পরিমাণ মাটন আছে। সিন্ধি বিরিয়ানি মাটন অথবা বিফ যে কোনো মাংস দিয়েই আপনি করতে পারেন। মাটনটাকে আমি অ্যাড করে দিচ্ছি। এক্সট্রা ফ্লেভারের জন্য আমি কিছু আস্ত মশলা দিয়ে দিচ্ছি। Black pepper just one pinch, জিরা। আসলে সিন্ধি বিরিয়ানিতে এক্সট্রা ফ্লেভারের জন্য খুব ভালো কোয়ালিটির মশলা খুব জরুরি। আমি এখানে দিয়ে দিচ্ছি সিনামন বা দারচিনি, এটা শ্রীলঙ্কান দারচিনি, কালো এলাচ একটা, এখানে আছে স্টার আনিস একটা, কাবাব চিনি ওয়ান পিঞ্চ, লং আট দশ পিসের মতো আপনি দিতে পারেন,
এলাচ সাত থেকে আটটি, তেজপাতা চার থেকে পাঁচটি।
অল্প পরিমাণে জয়ত্রী জাস্ট ফ্লেভারের জন্য, আলু বখারা সাত আট পিস দিয়ে দিচ্ছি এবং কিশমিশ দিয়ে দিচ্ছি আপনার পঞ্চাশ গ্রামের মতো।
এটার কালারটা একটু স্পেশাল হওয়ার জন্য আপনাকে যেটা ব্যবহার করতে হবে, কিছু টমেটো। এটা আপনি রাফলি কাট করে দিতে পারেন, চপ করে দিতে পারেন, কারণ এটা হচ্ছে মেল্টেড হয়ে যাবে সসের সাথে। মাটনটাকে খুব ভালো করে ভুনা করে নিতে হবে। ট্রেডিশনালি পোলাও বা বিরিয়ানি আমরা খাই কিন্তু আপনার এটার ফ্লেভারের জন্য, যে অ্যারোমাটা, এই অ্যারোমাটা কিন্তু মানুষকে অ্যাট্রাক্ট করে। সেই জায়গা থেকে ফরচুন যে রাইসটা, বাসমতি রাইসটা আমি আজকে ব্যবহার করব আমার এই রেসিপিতে, সেটাও কিন্তু খুব ফ্লেভারি এবং লং রাইস, এটা দেখতেও খুব সুন্দর। মশলার স্বাদ এবং কালারটাকে ব্যালেন্স করার জন্য আমরা এখানে অল্প একটু সুগার অ্যাড করে দিচ্ছি। এবার আমি এটাকে টোয়েন্টি ফাইভ মিনিটসের জন্য কাভার করে দিচ্ছি। খুব ভালো করে সিল করে দিন, এতে আপনার মাংসের টেক্সচারটা খুব নরম হবে। ওকে, আমার মাংসটা কুক হয়ে গেছে, আমি এটাকে এখন তুলে দিচ্ছি। সুপ্রিয় দর্শক, আমি আগে থেকেই আমার Fortune basmati biryani rice steam করে রেখেছি। আর এটা স্টিম করার জন্য আপনাকে মাথায় রাখতে হবে, ফুটন্ত পানিতে সতেরো মিনিট এটাকে বয়েল করবেন। আর বয়েল করার যে উপকরণগুলো লাগছে সেটা হচ্ছে পরিমাণ মতো লবণ, শাহি জিরা, কিছু কাঁচামরিচ, তেজপাতা, এলাচ এবং একটা স্টার অ্যানিস দিবেন আপনি এক কেজি রাইসের জন্য। তো আমি জাস্ট এইটাকে আগেই তৈরি করে রেখেছি। দমের জন্য আমার বিরিয়ানিটাকে সেট করে দিচ্ছি। বিরিয়ানি রান্নায় আমি সবসময় ফরচুন বাসমতি রাইস ব্যবহার করি, কেননা ফরচুন বাসমতি রাইসের চাল সহজে ভেঙে যায় না, আর এর লম্বা দানার বিরিয়ানিও হয় ঝরঝরে, আর বিরিয়ানি ঝরঝরে হলে খেতেও দারুণ হয়। মনে রাখবেন, সম্পূর্ণ রাইসটাকে আপনি একই সাথে দিয়ে দিয়েন না। একটু লেমন ফ্লেভার, ফ্রেশ লেমন এরকম পাতলা করে কেটে আপনি দিয়ে দিতে পারেন। এর পাশাপাশি কিছু টমেটো আপনি পাতলা করে কেটে দিয়ে দিতে পারেন। আমি আগে থেকেই দুইশো গ্রাম বেরেস্তা করে রেখেছিলাম। কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, কিছু ধনে পাতা। ভেতরের লেয়ারে আমি অল্প কিছু দিয়ে দিচ্ছি এবং উপরের আরেকটা লেয়ারে আমি বাদবাকি অংশ দিয়ে দিব। এবার দ্বিতীয় লেয়ার দেওয়ার পালা। আমার স্লাইস করে রাখা টমেটো, লেমন স্লাইস, বেরেস্তা এবং কাঁচামরিচ। এই লেয়ারে কিন্তু আমি কম দিচ্ছি। হালকা ধনেপাতা দিয়ে দিচ্ছি, কিছু ফ্রেশ ঘি। আমি এখানে হাফ কাপ পরিমাণ ঘি দিয়ে দিচ্ছি। এটা রাখবো হচ্ছে বিশ মিনিট থেকে পঁচিশ মিনিট। সুপ্রিয় দর্শক, খুব সুন্দর করে সিল হয়ে গেলে আপনাকে অবশ্যই মনে রাখতে হবে প্রথমে ঠিক আট থেকে দশ মিনিট হাই ফ্লেমে আপনার হিট দিতে হবে, যেন আপনার পুরো বিরিয়ানিটা ভেতরে সম্পূর্ণ স্টিম হওয়ার জন্য টেম্পারেচারটা, সুনির্দিষ্ট টেম্পারেচারটা আপনার চলে আসে। অ্যান্ড then আপনি সিমারিং হিটে দিয়ে দিবেন। পঁচিশ মিনিট হয়ে গেছে, এখন আমার এটা প্রেজেন্টেশন করার পালা। আমার সিন্ধি বিরিয়ানি রেডি। রাইসটাও খুব ঝরঝরে এবং সুঘ্রাণ। আপনারা যারা এই ঈদে বিরিয়ানি তৈরি করতে চান তারা অবশ্যই ফরচুনের এই বাসমতি রাইসটা বিরিয়ানির জন্য ব্যবহার করতে পারেন। I think আপনারা খুব হ্যাপি হবেন। অসাধারণ টেক্সচার এবং অসাধারণ ফ্লেভার। আশা করি সকলের এই সিন্ধি বিরিয়ানিটি পছন্দ হয়েছে। রেসিপিটি ভালো লাগলে এই ঈদে অবশ্যই ট্রাই করবেন। ফরচুন ফুডস বাংলাদেশের পক্ষ থেকে আপনাদের সবাইকে ঈদের শুভেচ্ছা। ঈদ মুবারক।